গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে বুধবার, এখন বাজে সকাল এগারোটা। তো কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো। Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালে সব কাজকর্ম, খাওয়া দাওয়া, স্নান করা, পুজো কমপ্লিট। আর আজকে নাকি সুন্দর রৌদ্র উঠেছে, তাই এখানে চুলগুলো একটু ছেড়ে দিয়ে মানে শুকোতে দিয়ে এক কথায় একটু বসে আছি। তো একবারে চলে আসলাম এটা দুপুরবেলা, এখন বাজে বারোটা। আর আজকে বিকালে যেহেতু একটু যাব বাপের বাড়ি, তাই জন্য কিন্তু দুপুরের রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নেব। তো কালকে একদম বাজার থেকে এনেছিল এখানে টমেটো, বাঁধাকপি, মূলা, সিম, আলু এসব। তো আজকে ভাবছি একটু ঘন্ট করব। আর জানোই তো বাবার বাড়ি যাওয়ার তাল থাকলে কিন্তু সব কিছুই কাজ একদম খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব আগে থেকে করতে ইচ্ছা। তার মধ্যে আবার আজকে আমাদের এদিকে আছে ভোট। তো শাশুড়ি আর বরমশাই কখন ভোট দিতে যাবে কোনো ঠিক নেই, তাই ভাবলাম যে আগে আগেই রান্নাটা করে ফেলি, তো কখন যাবে খেয়ে দিয়ে যাবে। তো এখানে দেখো মানে দুটো কড়াই, তো এখানে দেখলাম একটা কড়াই আমার বরমশাই গরম জল খেয়ে খেয়েছে আর কি, তাই জন্য এখানে আছে। তো যাই হোক, সমস্ত তরকারি কিন্তু আমি কেটে নিলাম। এখানে টমেটো আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট করব, মুগ ডাল আর সিম ভাজা, এটাই আজকে দুপুরে। আর আমি আর কি আর কি বলবো, মানে তিনটা তরকারি করি, এর চেয়ে বেশি করি না সত্যি বলতে কি। তো দেখো ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। এখানে একটু আর কি জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর আদা জিরে বাটা দিয়ে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো ডালও হয়ে গেল মোটামুটি, আর বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর এখন তো নতুন সিজনের বাঁধাকপি খেতে ভীষণ ভালো লাগে, আর যে কোনো নতুন সবজি কিন্তু ভালো লাগে। তবে বন্ধুরা এই আনসিজনের ফুলকপিটা কিন্তু একদমই আমার ভালো লাগে না, কেমন একটা তিতে তিতে ভাব লাগে। মানে ধরো এই অঘ্রাণ মাসের শেষের দিকে কিন্তু ফুলকপিটার সিজন, আর তাছাড়া তখন খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি তোমাদের তো প্রথমে সিমটা দেখালাম কিভাবে আমি কেটেছি, আর তারপর দেখো আমার বরমশাই কাটাটা পছন্দ হয়নি, ও বললো যে এরকম চিকন চিকন করে কেটে আর কি খাবে। তো তাই জন্য কিন্তু এদিকে বাঁধাকপির ঘন্টটা হতে হতে ও আমাকে এই যে সিমটা, আমি আর কি একটা সিম এক টুকরো করেছি, মানে দু টুকরো করেছি, ও আবার সেটাকেই আবার চিকন চিকন করে কেটে দিল। তো যাই হোক, ভাজা তো ভাজাই হয়, চিকন আর চ্যাপটা যাই বলো না কেন। তো সেই মতো আমি এখন এখানে সব তরকারি তো হয়ে গেল, আর এখানে হলুদ আর লবণ দিয়ে ভাজাটাকে এখন ঢেকে রাখবো। আর এদিকে চলো দেখাই ঘন্টটা কেমন হয়েছে।
তরকারি এদিকে হতে হতে কিন্তু শাশুড়ি মাকে খেতে দিয়েছি, কারণ এখন বাজে আড়াইটা, আর ওনাকে আমি মানে আড়াইটা তিনটের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আর তারপর এদিকে ভাজাটা একটু কেটে নেড়ে নিচ্ছি।
তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার বড়মশাইকে একটু সাজিয়ে গুছিয়ে কিন্তু খেতে দিয়েছি। আর এদিকে ও একটু স্যালাড বানিয়ে নিয়েছে, কাঁচা টমেটো আর পেঁয়াজ। পিছন থেকে টুক করে একটু ভিডিও করে নিয়েছি। তারপর দেখো ভিডিও কিন্তু আর করাই হয়নি। এখন বাজে বিকেল সাড়ে চারটে আর আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে শুরুতেই একটুখানি বলেছি যে আজকে যাবো একটু বাবার বাড়ি, কারণ কালকে আছে অনুষ্ঠান, মানে একটা কীর্তন আছে। তো এদিকে দেখো বরমশাই মুখটা কেমন করছে, কারণ ও আমার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। ও আমাকে আর কি টোটোতে তুলে দিয়ে ও কাজে চলে যাবে এই জন্যই। তো আমি এদিকে ভিডিও করছি জন্য ও মুখটা কেমন করে দাঁড়িয়ে আছে, মানে এক কথায় আমার জন্য ওয়েট করতেছে। তো যাই হোক, ও তো আমাকে টোটোতে তুলে দিয়ে কাজে বেরিয়ে গেছে আর আমি কিন্তু টোটো করে চলে আসলাম। আর এদিকে দেখো যেহেতু সামনেই রাস পূর্ণিমা, তাই জন্য আকাশের চাঁদটা কিন্তু দিনের বেলা তো ঝকঝক করে দেখা যাচ্ছে, দেখে আমার খুব ভালো লাগলো, তাই জন্য কিন্তু আমি টুক করে ভিডিওটা করে নিলাম। তো যাই হোক, এখানে টোটো থেকে নেমে বাসন্তীহাট বাজারেই কিন্তু একটা ফলের দোকানে চলে আসলাম। আর আমাদের বাড়িতে তো সবাই কার্তিক মাসে নিরামিষই খায়, তো কী নিয়ে আসবো মানে বুঝে উঠতে পারতেছিলাম না। তাছাড়াও কালকে কীর্তন আছে জন্যই কিন্তু এক কেজি আপেলে নিয়ে নিলাম। তো তারপর দেখো এই যে আমাদের ভাইরাল সেই জায়গা, হাঁটা পথে চলে আসলাম। আর দেখো কিছুদিন আগে যে বাবার বাড়ির ব্লগটা ছিল সেটাতে তোমরা হয়তো লক্ষ্য করবে চারিদিকটা কিন্তু একদম সবুজ ছিল, আর আজকে দেখো একদম সোনার গ্রাম হয়ে গেছে, পুরোটা একদম সোনালি কালার হয়ে গেছে। ওই দেখো মাঝখানে একটা জমিতে ধান কেটেছে, সেটাও একদম ফাঁকা মাঠের মতো লাগছে, কি সুন্দর লাগছে না পরিবেশটা। তো যাই হোক, তার মাঝখানে আমি এখানে একটু রিলস বানিয়েছিলাম, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমার ফেসবুক আইডিতে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। তো যাই হোক, আমি বাড়ি পৌঁছতে পৌঁছতে কিন্তু পাঁচটা বেজে গিয়েছে। আর এখন তো জানোই ছোটো দিনের বেলা, তো অনেকটাই সন্ধ্যা লেগে যায় তাড়াতাড়ি। তো বাড়িতে এসে দেখি কিন্তু মা বাবা কেউই নেই। আর এখানে বড় পিসি এসেছে দুদিন আগেই। তো পিসি এখানে ঘরে বসে টিভি দেখছে, আর বাইরেটায় যে অন্ধকার লাইটটা জ্বালিয়ে দিলাম। আর বুনু গিয়েছিল আর কি পাশের বাড়ি, এই জন্যই। আর মা গিয়েছিল বিকেলবেলা পটল ছিঁড়তে। তো এখানে ব্যাগগুলো রাখলাম। আর এখন মানে কি বলবো, মানে গত দু মাস থেকেই তো আমাদের রাত্রেবেলা কাজ, বিকালবেলা পটল ছেঁড়া, আর রাত্রেবেলা সেগুলো মেপে মেপে ব্যাগে ব্যাগে ভরে রাখা, যাতে কালকে বাবার সকালে আর কি নিয়ে যেতে সুবিধা হয়। তো কালকে যেহেতু কীর্তন, তাই জন্য আগের দিনে কিন্তু এখানে আটাগুলো আর কি ইসে করেই রাখছে, যাতে কালকে তাড়াতাড়ি হয়, কারণ কালকে অনেকগুলো পুরি বানানো হবে। তো যে যার মতো কিন্তু সবাই কাজে ব্যস্ত। আর এদিকে এক বাবু কি কাণ্ড করছে দেখো, মানে ভাস্তা, ও হাতে পড়ছে নেল পলিশ, আর বুনু এদিকে কিন্তু পড়াশোনা করছে। আর আমি এসে কিন্তু ওই যে আমার সবথেকে বাড়ির যেটা কাজ সেটা হচ্ছিলো বিছানা জামাকাপড় সব গোছ গাছ করে রাখা, আর সেটাই করছি। আর তাছাড়াও মানে কি বলবো, অনেকগুলো এখন তো গ্লাসের থেকে সবাই বোতলেই জল খায়, তো বোতলগুলো সারা বাড়ি ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই দেখো এই কাপড়গুলো এসে ভাঁজ করলাম, এগুলো দৈনিক দিনের আমার মার আর কি পরা কাপড়। আর এসেই দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, কাজে তো লেগে পড়তেই লাগবে। তো আজকে আমার রাতের কাজ ডিউটি, এই বোতলগুলো একটু পরিষ্কার করে জল ভরিয়ে রাখা। তো এটাই ছিল আজকের মিনি ব্লগ। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। আর কি বলবো আমাদের দুঃখের কথা, রাত্রিবেলা কিন্তু মা বাবা আবার পাশের বাড়ির এক কীর্তনে চলে গিয়েছে। এখন শুধু আর কি বুনু, আমি আর পিসি বাড়িতে। তো রাত্রে আমি সন্ধ্যায় একটু সিদ্ধ ভাত রান্না করলাম। এখানে আছে আলু সানা, লবণ, পটল ভাজা, আলু ভাজা। তো এখন আর কি আমরা ভাত খাবো। আর এটা ছিল আর কি দুপুরের আর কি একটু ডাল। মা বাবা যে মা বাবা তো কীর্তনেই খাবে, আর বুনু না বৌদিদের বাড়ির থেকে সন্ধ্যাবেলা খেয়ে আসলো। এখন রাত্রে শুধু আমি আর পিসিই খাবো। তো পিসি আবার কদিন থেকে আমাদের বাড়িতেই আছে। তো পিসির আবার ভীষণই অসুস্থ, অসুস্থ বলতে কি পিসির আর কি হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, কেমন আর কি ফেটে ফেটে গিয়েছে। তো তাই জন্য কিন্তু পিসি আর কি যেহেতু সবসময় ওষুধ লাগিয়ে থাকে হাতে, এই জন্য কিন্তু চামচ দিয়ে খায়। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তাই কিন্তু পিসিকে এখানে খাইয়ে দিচ্ছি আমি। মানে কিছুতেই খেতে চাচ্ছিল না, লজ্জা পাচ্ছিল, কিন্তু আমি বললাম যে কেন তাই না। আর আমার তিন পিসি আমাকে সব সময়ই একদম মানে মা বলেই ডাকে। মানে আমার ঠাম্মা যখন বেঁচে ছিল তখনও যেভাবে মা বলে ডাকতো ঠিক সেমভাবেই ডাকে।